সাব্রুমের মৈত্রী সেতু এবং আইসিপি স্থান পরিদর্শন করেন ভারতে নিযুক্ত বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার সহ একটি প্রতিনিধি দল। সাব্রুমের ফেনী নদীর উপর নির্মিত ভারত বাংলাদেশ মৈত্রী সেতু স্থানে আইসিপির জন্য জায়গা অধিগ্রহণ করা হয়েছে, সেই জায়গাগুলো পরিদর্শন করেন ভারতে নিযুক্ত বাংলাদেশের assistant high commissioner Mohammad Jawed Hossain ও এমডি রাসেল হক, প্রথম সচিব ও সাব্রুমের বিধায়ক শঙ্কর রায়। বুধবার বেলা 2টা নাগাদ এই প্রতিনিধি দলটি আইসিপির জন্য যে জায়গা অধিগ্রহণ করা হয়েছে তা পরিদর্শন করার পর ভারত বাংলাদেশ মৈত্রী সেতুর উপর দিয়ে বাংলাদেশের সাইডে গিয়ে কথা বলেন বাংলাদেশের রামগড় উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল্লাহ মারুফ ও থানার ওসি তদন্ত রাজীব কর। ভারতে নিযুক্ত বাংলাদেশের অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার কাছে জানতে চাইলে কবে নাগাদ এই মৈত্রী সেতু দিয়ে দুদেশের জনগণ আসা যাওয়া করতে পারবে, তিনি সেই প্রশ্নের উত্তরে সাংবাদিকদের জানান, বাংলাদেশের সাইডে চেকপোস্টের কাজ এখনো শুরু হয়নি, কেননা বাংলাদেশে করোনা পরিস্থিতির জন্য তা করা সম্ভব হয়নি। আগামী কিছুদিনের মধ্যেই বাংলাদেশের সাইডে চেকপোস্টের কাজ শুরু হয়ে যাবে, তা সম্পূর্ণ হলেই পুরোপুরিভাবে চালু হয়ে যাবে এবং দুদেশের মধ্যে সম্পর্ক আরো সুদৃঢ় হবে বলে আশা ব্যক্ত করেন তিনি।
হ্যাঁ, না, ত্রিপুরাতে আমাদের বাজার সম্ভাবনা, যথেষ্ট বাজার সম্ভাবনা আছে এবং শুধু ত্রিপুরা না, অন্যান্য নর্থ ইস্ট রাজ্যেও আছে। এটি নির্ভর করবে অন্যান্য কিছু বিষয়ের উপরে, দু দেশের মধ্যকার যে বাণিজ্য অ্যারেঞ্জমেন্ট, যে হ্যাঁ, মানে ভারত সরকার কি কি আমাদের কাছ থেকে নিবে এবং আমরা কি কি দেওয়ার মতো প্রস্তুতি আছে, বাজার কি কি চাবে।
এগ্রিমেন্ট যেটা আছে,
কারণ হয়তো আমরা যে পণ্য আছে অফার করবো, একই পণ্য ভারতে উৎপাদিত হচ্ছে, দুটার মধ্যে আবার দামের একটা তুলনামূলক চিত্র আসবে।
হেরফেরের ব্যাপার আছে।
এই অনেক কিছু মিলে বিষয়টা নির্ধারিত হবে।
তাহলে তো মানে এটা তো বলা যাচ্ছে যে একটা ভালো বাজার সেখানে আমরা
বাজার আছে, বাজার আছে
সেভেন সিস্টার যেটা বলা হচ্ছে।
ত্রিপুরা।